শিবশ্যামা মায়ের জয়। সম্পূর্ণ ভিডিওটা সবাই দেখবে। তোমাদের দুই জগৎজননী মাকে কি সুন্দর করে ভোগ সেবা দিয়ে পুজো দেওয়া হচ্ছে, সম্পূর্ণ দেখতে থাকো। চলো শুরু করা যাক ভিডিওটা। জগৎজননী মাকে ধূপ, দীপ আর ধুনো দিয়ে সেবা দেওয়া হচ্ছে ভোগ। দেখতে পাচ্ছ কি সুন্দর মাকে ভোগ সেবা দেওয়া হয়েছে। বহু দূর দূরান্ত থেকে ভক্তরা আসেন এই মন্দিরে। মার কাছে যা চান সাথে সাথে শিবশ্যামা মা কৃষ্ণকালী মার কাছে তাই পাচ্ছেন। কি সুন্দর ফলামস্ত্রকে স্নান করানো হয়েছে। শ্রী গণেশায় নমঃ, ওং নম শিবায়। ত্রিশূলধারী বাবা জগন্নাথ, বলরাম, মা সুভদ্রা এবং নন্দী ফিরিঙ্গি গোপাল আছেন, লক্ষ্মী মা, সরস্বতী মা, গৌর নিতাই, রাধা কৃষ্ণ, সব দেবতা দেবীকে ভালো করে স্নান করিয়ে বেদি পরিষ্কার করে থালা বাসন পরিষ্কার করে দেখো কি সুন্দর করে ভোগ দেওয়া হয়েছে। তোমরাও তোমাদের মন্দিরে যারা এইগুলো করো, মাকে খুব ভালো লাগে, মা খুব শান্তি পাবেন। মায়ের হাতে রুদ্রাক্ষ মালা, কৃষ্ণকালী মায়ের গলাতেও রুদ্রাক্ষ মালা। কি সুন্দর দুই জগৎজননী মাকে লাগছে, একটু দেখো কি সুন্দর লাগছে। মা গো মা আমার মা, আমার মা গো, মা গো তুমি জগৎ জননী মা, এইভাবে সবার মঙ্গল করো মা তুমি, সবার মঙ্গল করো মা তুমি। তোমার কি মহিমা, তোমার কি লীলা অপার মা গো অপার মা। নদীর সাগরে যত ঢেউ ওঠে মা, তোমার রূপেরই বাহার তত মা। নদীর সাগরে যত ঢেউ ওঠে মা, তোমার বাহার কাটো মা, তুমি যে আমার মাগো জগৎ জননী, তুমি যে আমার মাগো কৃপাময়ী। ও গো মা, ও গো মা, তুমি যে আমার মা, এইভাবে তুমি আমাকে মা পরিচালনা করো মা। ও গো মা, তুমিও সবার মা। জীবন্ত মন্দির, জাগ্রত মা, কলকাতার বুকে মল্লিকপুর স্টেশনের পাশে 2 নম্বর প্ল্যাটফর্ম, মামুনি গেটের সামনে। ভ্যান, টোটো, অটো, রিক্সা সমস্ত কিছু লাইনে দাঁড়িয়ে আছে। শুধু বলবেন শম্ভুর বাড়ি যাব, মির্জাপুর বটতলা নতুন মাদ্রাসা মসজিদের সামনে, নতুন মাদ্রাসা মসজিদের সামনে মির্জাপুর বটতলা শম্ভুর বাড়ি। এই যে এনার ছবিটা দেখে নাও, দেখতে পাচ্ছ? 6 মিনিট লাগবে, 12 টাকা ভ্যান ভাড়া। মায়ের মন্দিরের সামনে তোমাদেরকে নামিয়ে দেবে। একটু বন্ধ করো সবাই, আওয়াজগুলো বন্ধ করো, কথাটা বলে নি। মা গো মা অন্তর্যামী, তোমাদের শিব শ্যামা মা, কৃষ্ণ কালী মা, অন্তর্যামিনী, করুণাময়ী, জগৎ জননী মা, কৃপাময়ী, দয়ার সাগর মা, দরদিনী মা।
মা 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 ভক্তিভাবে গ্রহণ করো মা, শরীরের যত্ন নিও বাবা, ভালো থেকো বাবা, ভক্তিভাবে ভোগ গ্রহণ করো বাবা, শরীরের যত্ন নিও বাবা, ভালো থেকো বাবা।
তো দেখো কি সুন্দর করে মায়ের ভোগ সেবা দেওয়া হয়েছে। একদম সকালের ভিডিও। মায়ের মন্দিরটা শুধু বুধবার দিন বন্ধ।
সব দেবতারাই ভক্তিভাবে ভোগ গ্রহণ করো, সব দেবতারাই শরীরের
এখন করে আমি মায়ের মন্দির বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার এবং রবিবার বন্ধ রাখছি, কারণ ভক্ত সংখ্যা বেড়ে যাচ্ছে।
সব দেবী ভক্তিভাবে ভোগ গ্রহণ করো, সব দেবী শরীরের যত্ন নিও বাবা। নারায়ণ বাবা ভক্তিভাবে ভোগ গ্রহণ করো, নারায়ণ বাবা
তো আমি চাই মঙ্গলবার, শনিবার, সোমবার আর অমাবস্যার দিন মায়ের মন্দিরটা খোলা থাক।
সব দেবতারাই ভক্তকে ভালো রেখো, সব
এই তিনখানা দিন কন্টিনিউ মায়ের মন্দির খোলা থাকবে, সকাল 11টা থেকে রাত বা সন্ধে 5টা 6টা পর্যন্ত।
সব দেবী ভক্তকে ভালো রেখো।
তোমরা বহু দূর দূরান্ত থেকে যে যেখান থেকে আসো না মায়ের মন্দিরে, ফোন নাম্বারটা হলো 6290829345।
মায়ের মন্দিরে আসবে, তোমাদের শিবশ্যামা মা কৃষ্ণকালী মা চায় না কোনো সোনা গয়না টাকা পয়সা গাড়ি বাড়ি দলিল, হ্যাঁ ইত্যাদি। তো অনেক জায়গায় মা চেয়ে বেড়াচ্ছেন, আমি শুনছি, ভিডিওতেও দেখা যাচ্ছে অনেক জায়গায় অনেক কিছু চেয়ে বেড়াচ্ছে। ঠাকুর দেবতাকে নিয়ে যেভাবে ব্যবসা শুরু হয়ে গেছে, তো এই মন্দিরে ভণ্ডামি একদমই চলে না, প্রথম কথা। দ্বিতীয় কথা হলো, যারা যারা এসছেন এই মন্দিরে বহু দূর দূরান্ত থেকে, এই মন্দিরটা বিশ্বাসের উপর চলে, বিশ্বাসের উপর চলে এই মন্দিরটা। তোমরা বিশ্বাস ভক্তি নিয়ে শ্রদ্ধা নিয়ে মায়ের মন্দিরে আসবে। আজ 18 বছরের মন্দির, এমন কোনো ভক্ত নেই যে তার যে কোনো সমস্যা নিয়ে আসুক না কেন মা তার ডাকে সাড়া দেয়নি, প্রথম কথা। কারণ এই মন্দিরটা এতটা জাগ্রত জীবন্ত। দেখো যখনই পুজো হয় তখনই কিন্তু শিবায়ং পুজো সমাপ্ত হয়ে গেলে শিবায়ং কিন্তু ভালো করে নোটিশ করবে, আমি দেখাই মাঝে মাঝে। দেখো ও কোনটাকে নেবে কোনটাকে ছাড়বে তাই দেখছে, দেখো কোনটাকে ধরবে তোমাদের শিবায়ং। তোমরা জানো শিবায়ং শিবের অংশ। আমার সন্তান হবে, আমার যখন মেয়ে হয়েছে তখনই আমি জানতে পেরেছি, মা আমাকে আদেশ দিয়ে দিয়েছিলেন। তো সে বেছে বেছে তুলবে, মানে মায়ের ভোগ মা সেবা করে নিলেন। এইটুকুনি বাচ্চা আবার ভক্তদেরকে পর্যন্ত দেয়, দেখতে পাচ্ছ একটাই তুলবে, তুলে ওখান থেকে উঠে গেল। তো এই হলো কথা। আবার সবাইকে প্রসাদ আবার নেমেছে, আবার নেমেছে, আবার কিছু তুলছে, কিন্তু পছন্দ হচ্ছে না হয়তো, কোনটা নেবে সে গুছিয়ে গুছিয়ে আবার সাজাচ্ছে প্রত্যেকটা থালাতে। এই যে প্রত্যেকটা থালাতে সাজিয়ে সাজিয়ে রাখছে, দেখেছো উলট পালট করে এই থালায় ওই থালায় সাজিয়ে সাজিয়ে সব দিচ্ছে। এই যে সাজিয়ে সাজিয়ে সব দিচ্ছে, কোন থালায় দেবে কোন থালায় সাজাবে। তারপরে একটু পরে আবার সেটাকে তুলে ভক্তদেরকে দেবে, নিজে খাবে। দেখো ওই থালাটা খালি করে দিচ্ছ তো পাপা, ওই থালা খালি করে দিচ্ছ, দিয়ে দাও ওখানে দিয়ে দাও। ওই দেখো দেখতে পাচ্ছ। তো যাই হোক ওর মতন পুজো করুক, এখনও ঘটি নেবে, মায়ের এই ঘটি নিয়ে জল ঢালবে, দেখতে পাচ্ছ ভক্তরা সবাই। তো কৃষ্ণকালী মায়ের দেখো রুদ্রাক্ষ মালা কি সুন্দর লাগছে, এটা আমি বারুইপুর থেকে নিয়ে এসেছি। আচ্ছা যেটা বলতে যাচ্ছিলাম আমি, নার্ভের প্রবলেম, শ্বাসকষ্ট, হাঁপানি, তোমাদের গায়ে যদি কোনো ফসকা থাকে, নারাঙ্গা হয়, যাদের বাচ্চা হচ্ছে না, যারা হাঁটাচলা করতে পারো না, হাতে সব জায়গায় গাঁটে গাঁটে ব্যথা, পুরাতন বাতের ব্যথা, খটকা যন্ত্রণা করে, অমাবস্যার দিন গা ভারী হয়ে যায়, যন্ত্রণা করে, যাদের ভর বাঁধা থাকে, এইসব সমস্যাগুলো মা আমাকে ওষুধ দিয়েছেন, অনেক কিছু জিনিস দিয়েছেন, অনেক রকম সিস্টেমে আমি তাদের ভালো করি। এগুলো আমি 99% গ্যারান্টি দিয়ে ভালো করি এবং 18 বছর করেও আসছি। যদি কেউ বলে মা আমার এই সমস্যাটা তুমি সম্পূর্ণ দেখো, তুমি যা যা বলবে আমি তাই তাই শুনবো, তুমি আমার দায়িত্বটা নাও, তখন আমি তার দায়িত্ব নিই, ঠিক আছে?
আর এই যে জাগ্রত প্রদীপের চুয়ে পড়া তেলটা ভক্তরা এসে নিয়ে যান বহু দূর দূরান্ত থেকে। এমন কোনো জায়গা নেই যে ভক্তরা এখনও পর্যন্ত মায়ের মন্দিরে আসেনি, এমন কোনো জায়গা নেই, সব জায়গা থেকে এসছে। মায়ের মন্দিরে বিশ্বাস ভক্তি নিয়ে মায়ের মন্দিরটা চলে, বিশ্বাস ভক্তি নিয়ে তোমাদের আসতে হবে মায়ের মন্দিরে। অনেক জায়গায় তো ভণ্ডামি হচ্ছে দেখতে পাচ্ছি, তাই তাদের নিয়ে আমার ইউটিউব জগতে আসা, তাদেরকে নিয়ে আমার প্রতিবাদ। আর আমি চোখ খুলিয়ে খুলিয়ে তোমাদেরকে দেখিয়েও দিচ্ছি যে যেগুলো ভগবান বলতে পারে না সেগুলো কেন এই কলিযুগের মানুষ যাদেরকে ভগবান সৃষ্টি করছে তারা কি করে ভগবানের ওই নামটা ভাঙিয়ে তারা খাচ্ছে, রীতিমতন ভগবানকে ব্যবসা করছে। আচ্ছা, 18টা বছর হলো কিন্তু এই ব্যাড রিপোর্ট আমার মন্দিরে নেই। মা শাড়ি চাইতে পারেন, শিবশ্যামা মা কৃষ্ণ কালী মা এখনও কিন্তু 18 বছর কাউকে কোনো কিছু চাইনি। স্বপ্ন দেশে বা হ্যান ত্যান ফুল মালা মিষ্টি এইসব চেয়েছে যে পুজো দিয়ে আমাকে এসে। অনেককে অনেক স্বপ্ন দিয়েছে মা, অনেকে বলেছে রুদ্রাক্ষ মালা এনে আমার গলায় পরিয়ে সেই রুদ্রাক্ষ মালা নিয়ে যাবি, ফুল এনে আমার গলায় পরিয়ে অমুক দিন সেই ফুলটা নিয়ে যাবি, এই কাজে লাগবে। অনেকে আমাকেও দেখে, আমি কোনো যন্ত্রণা ওদের হলে আমাকে বলে, আমি গিয়ে নাকি মালিশ করে দিই, শিবশ্যামা মায়ের মুখ রূপে আমার মালিশ করে দিই, তাদের ঝাড়ি ফুঁকে দিই, তাদের ঘরে গিয়ে স্বপ্নেতে ওরা দেখে তাদের সমস্যা ভালো হয়ে যাচ্ছে। তো তাদের ভক্তিতে হচ্ছে। কিন্তু মা যে জিনিসগুলো আজব আজব জিনিসগুলো চাইছে আজকালকার মিডিয়া জগতে ছড়াচ্ছে না, যেমন প্যান্টি, জাঁগিয়া, চশমা, ঘড়ি ইত্যাদি জিনিসগুলো যে চাইছে, সায়া, blouse, school dress, school bag, খড়ি, বুট, চামড়ার বুট, চামড়ার মোজা, চামড়ার জুতো, মোজা, চামড়ার জুতো, এই সমস্ত কিছু চাইছে। হ্যাঁ, বিভিন্ন রকম মানে বিভিন্ন রকম জিনিস চাইছে, কাউকে লাউ, কাউকে কুমড়ো, কাউকে আলু, কাউকে খাট, কাউকে পলঙ্ক, কাউকে আলমারি, কাউকে শোকেস, কাউকে আবার মন্দির করার জন্য লাখে লাখে টাকা চাইছে। গুটগুটি মা ছোট বাচ্চা রূপে নিশ্চয়ই দেখেছো তোমরা, ভাইরাল করা এখন ইউটিউব জগতের সেবিকা, শুধু চাইছে মা, গুটগুটি মা রূপে শুধু চাইছে মা, ঘরে ঘরে গিয়ে গরিব দুঃখীকে মানে ভয় দেখিয়ে গুটগুটি মা রূপে চাইছে, তুই দিবি না মানে তুই না দিলে তোকে এই সর্বনাশটা আমি করে দেবো। মানে তোমরা বোঝো ভগবান কি কখনো এসব বলতে পারে? আমি জানি ভগবান চাই, কিন্তু এই যে আজব আজব জিনিসগুলো চাইছে, এটা আমার প্রতিবাদ। ভগবানকে নিয়ে ব্যবসা তোমরা করো না, সত্যের পথে থাকার চেষ্টা করো। ভগবান আমাদের সৃষ্টি করেছেন, এই জগৎকে সৃষ্টি করেছেন, তাই ভগবানকে নিয়ে ছেলে খেলা নয়, ঠিক আছে? ভগবান যেমন আমাদেরকে উপরে তুলে দিতে পারে, সেরকম এক মুহূর্তের মধ্যেও নিচে নামাতে পারে। আমি পারি না কখনো সাপোর্ট করতে, যদি কখনো কারো ভালো দেখি নিশ্চয়ই সেটাকেও বলি না এই জিনিসটা আমার খুব ভালো লেগেছে। কিন্তু যেগুলো চোখে পড়ার মতন জিনিস, যেগুলো রটানো হচ্ছে, ছড়ানো হচ্ছে, সেটাকে কখনো আমরা প্রশ্রয় দিতে আমি বিশেষ করে আমি পারবো না।
কারণ মা আমাকে, শিবশ্যামা মা আমাকে আদেশ দিয়েছেন, শিবশ্যামা মা আমাকে আদেশ দিয়েছেন যে এই মানুষটাকে নিয়ে তুই মিডিয়া জগতে এসে প্রতিবাদ কর। আমি তো কারো মাধ্যম খুঁজি, কিন্তু আজ প্রতিবাদ করে অনেকটা দমাতে পেরেছি, অনেকটা কমাতে পেরেছি। এখন ওর মধ্যে ভয় ঢুকেছে, তাই কিন্তু সেই জিনিসগুলো সে আর করছে না। কিন্তু মিডিয়াতে যতক্ষণ না সে স্বীকার করছে, ক্ষমা চাইছে, ততদিন এই কথাগুলো উঠবেই। কী কথা? যেমন ত্রিশূলে পা দেয়, মা নাকি স্বয়ং ওকে বলেছে। যেমন এঁটো করা পায়েসগুলো মুখ থেকে বের করে, নিজের মুখ থেকে বের করে উল গিয়ে কলিযুগের একটা মানুষ সেবিকা মাকে খাওয়াচ্ছে, সোনা মা, কৃষ্ণকালী মা, ভোলা মহেশ্বর গোপালকে খাওয়াচ্ছে। যেমন দেখো নিজের গলার ফুলের মালাগুলো ভক্তরা এসে সেই সেবিকাকে পরাচ্ছে, ভালো কথা পরা, কিন্তু অনেক মালা আছে যেগুলো গলায় পরতে নেই, যেমন জবা ফুলের মালা, ঠিক আছে, এগুলো তো মায়ের, আকন্দ ফুলের মালা, নীলকণ্ঠ ফুলের মালা, আমি জানি তোমাদের রজনীগন্ধা ফুলের মালা পরা যায়, হ্যাঁ, গাঁদা ফুলের মালা পরা যায়, সব মালাই পরা যায়। কিন্তু প্রশ্ন হচ্ছে কি, যে নিজের গলায় আগে পড়ছে, যে ভক্তরা মায়ের জন্য আনছে, সে মিডিয়া জগতে এমনভাবে ছড়াচ্ছে যে আমি না আগে মালা পরলে মা মালা পরেন না, মা আমাকে স্বয়ং কৃষ্ণ কালী মা বলেছে। আচ্ছা বলো, তোমরা যুক্তি দিয়ে কথা বলবে, সম্পূর্ণ ভিডিও দেখবে, এই যে কথার পয়েন্টগুলো তোমরা একটুখানি ওয়াচ করবে, যে এই যে জিনিসগুলো বলতে চাইছে, কি বোঝাতে চাইছে, যে ও কি স্বয়ং কি মায়ের থেকে উপরে চলে গেছে। আমার ফোন আসছে ঘন ঘন, আমি ফোনের মাধ্যমেও কাজ করি, তোমরা যোগাযোগ করবে। তো এই কথাগুলি বোঝাতে চাইছি যেগুলো মা কখনো বলতে পারে না, কোনো গীতাতে নেই, কোনো শাস্ত্রে নেই। সব থেকে বড় কথা, পিরিয়ড অবস্থায় মা নাকি ওনাকে আদেশ দিচ্ছে তুই 4 দিন না আসলে আমি পাগল হয়ে যাই। আবার এটাও মা আদেশ দিয়েছে ওর স্বামী সন্তানকে মা ছুঁতে পারবে না, মাকে ছোঁয়া যাবে না, স্বামী সন্তান মাকে ছুঁতে পারবে না, ওই সেবিকাই ছুঁতে পারবে। বুঝতে পারছো? ওই সেবিকাই নাকি ছুঁতে পারবে। ভাইরাল করা কৃষ্ণকালী মা সেবিকা নিজের মুখে উচ্চারণ করছে যে আমার কাছে মা আছেন কৃষ্ণকালী মা, কোথাও নেই। আমার দেখে দেখে এই গোটা পৃথিবী নাকি নকল কৃষ্ণকালী মা এসেছেন, আমার দেখে দেখে সব জায়গায় ফলস কৃষ্ণকালী মা সবাই তোমরা রেখেছো। আর ওই বর্ধমান হ্যাচারি রোড আর নন্দনকাননে যে মা এখন ঘুরু ঘুরু করছেন দিনের পর দিন, এখানে এ মাথা সে মাথা মন্দির ছোটাছুটি করছে, তো সেখানেই নাকি মা স্বয়ং জাগ্রত আছেন। কিন্তু তোমরা কি দেখেছো কৃষ্ণকালী মা এইটা? এইটা কৃষ্ণকালী মা না, ওই মন্দিরে যেটা আছে ওটা কৃষ্ণকালী মা? একটু বিচার তোমরা করবে। দেখো বাঁশি, পায়ে পদ্ম ফুল, কি সুন্দর কৃষ্ণ ঠাকুরের হাত পা সমস্ত কিছু দেখো, আংটিও আছে কৃষ্ণ ঠাকুরের, মুখখানা দেখো, হাতগুলো দেখবে, নোটিশ করবে। হাতে বাঁশি ধরে দাঁড়িয়ে আছেন পদ্ম ফুলের উপরে, আর ভোলা মহেশ্বর সাইডে রাখা হয়েছে। শিব শ্যামা মা, এই যে শিব শ্যামা মা, কিন্তু উনি শ্যামা মাকে এনে বলছেন যে ওনার নাকি ওটা কৃষ্ণকালী মা, মা নাকি বলেছেন এরকম রূপান্তে। আচ্ছা, এই যে জিনিসগুলো তোমাদেরকে আমি জাগিয়ে তুললাম, এটা ঠিক না ভুল অবশ্যই জানাবে। ভিডিও আসছে, আরও ভিডিও আসবে, তোমরা সম্পূর্ণ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। খুবই ভালো লাগলো, তোমরা যুক্তি দিয়ে কথাগুলো শুনবে আর কমেন্ট করবে। আর দেখো হাতে দেখো সাদা ফুল, ভোরবেলা লাইভ করেছিলাম, বলেছিলাম দুটো সাদা ফুল ফুটেছে, এই একটা মায়ের হাতে, ওই একটা মায়ের হাতে, দেখো ফুলগুলো কি সুন্দর লাগছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। শ্যামা মাকে তোমরা এইভাবে সাপোর্ট করো, সত্যের পথে এগোনোর সুযোগ করে দাও।